জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবার ও আহতদের পাশে দাঁড়াতে ২১ ডিসেম্বর শনিবার আর্মি স্টেডিয়ামে আয়োজন করা হয় স্পিরিটস অফ জুলাই ব্যানারে ইকোজ অফ রেভলিউশন কনসার্ট। কনসার্টে গান শুনতে যান অসংখ্য মানুষ।
ওনার গান তো অবশ্যই প্রিয়, দাবাগের গানগুলো তো অল টাইম ফেভারিট। এছাড়া অন্যান্য গানগুলো যেগুলো আছে সব গানই মোটামুটি ভালো লাগে। সবকিছু মিলিয়ে আশা করি উপভোগ করবো আর কি।
রাহাত ফতেহ আলী খানের গান শোনার জন্য, ওনার গানকে অনেক ভালোবাসি, এই জন্য আসা হয়েছে।
ইকোজ অফ রেভলিউশনে যোগ দেন অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার উপস্থিত ছিলেন এখানে। দুপুরে কাওয়ালি ব্যান্ড সিলসিলার সঙ্গীতের মাধ্যমে শুরু হয় আনুষ্ঠানিকতা। একে একে মঞ্চ মাতান জনপ্রিয় র্যাপ সঙ্গীত শিল্পী হান্নান ও সেজান, ব্যান্ড চিরকুট ও আর্টসেলের শিল্পীরা। দুপুর থেকে সঙ্গীতপ্রেমীদের মাতিয়ে রাখেন তারা। কনসার্টের বিরতিতে মঞ্চে আসেন জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এছাড়াও শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ, আহত গাজী আতিকুল, খোকন চন্দ্র সহ আহত ও নিহতদের স্বজনেরা মঞ্চে উপস্থিত ছিলেন। রাত ৯:৪৫টায় মঞ্চে ওঠেন উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতশিল্পী রাহাত ফতেহ আলী খান। সুরের মূর্ছনায় তখন বুঁদ হয়ে যান আর্মি স্টেডিয়ামে উপস্থিত দর্শকেরা। তু না জানে দিয়ে শুরু, এরপর ওরে পিয়া, মেরে রাশকে কামার, আফরিন আফরিন, মাস্ত কালান্দার, একের পর এক সব বিখ্যাত গান গেয়েছেন রাহাত ফতেহ আলী। সুরের তালে মন্ত্রমুগ্ধ হন দর্শক শ্রোতারা। একটি দুটি নয়, একে একে পরিবেশন করেছেন ১২টি বিখ্যাত গান। পুরো আর্মি স্টেডিয়াম তখন মুখরিত ছিল রাহাত ফতেহ আলী খানের সুরের জাদুতে। ইকোজ অফ রেভলিউশন কনসার্টে গান গাওয়ার জন্য কোনো পারিশ্রমিক নেননি রাহাত ফতেহ আলী খান। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারকে সহায়তা দিতে এই কনসার্টের আয়োজন করা হয়েছে। কনসার্টের টিকিট বিক্রির অর্থ গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবার নিয়ে কাজ করা কল্যাণমূলক সংস্থা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে দেওয়া হবে।